Hooghly inter regional express bus owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামীকাল থেকে আটটি জেলায় বাস স্বাভাবিক থাকবে। আগামী বাইশ, তেইশ ও চব্বিশ মে বাস ধর্মঘটের ডাক দিয়েছে বেসরকারি বাস সংগঠনগুলির একাংশ। একগুচ্ছ দাবি দাওয়া নিয়ে রাস্তায় বাস চলাচল বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। মঙ্গলবার পরিবহন দপ্তরের তরফে সে বিষয়ে বৈঠক ডেকেছিলেন পরিবহন দপ্তরের সচিব সৌমিত্র মোহন। সংগঠনের মালিকরা জানায়, পুলিশের জুলুমবাজি কোনোভাবে কমছে না বলে তারা অভিযোগ করেন। বারবার বৈঠকে বলা হলেও প্রশাসন কোনো কিছু করছে না। পনেরো বছরের মেয়াদ উত্তীর্ণ বাসগুলি বসিয়ে দেওয়া নিয়ে রাজ্য কোনো পদক্ষেপ করছে না বলেও দাবি তাদের। ফলে বর্তমানে অথৈ জলে পড়ে তারা পথে বসেছেন। এই অবস্থায় ধর্মঘট করতেই হবে বলে বাস মালিকরা সাফ জানিয়েছেন। এমতাবস্থায় বুধবার Hooghly inter regional express bus owner অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তারকেশ্বর বাসস্ট্যান্ডে সাংবাদিক সম্মেলন করে ধর্মঘটে সামিল না হওয়ার দাবি জানালেন। উপস্থিত ছিলেন All Bengal bus minibus সমন্বয় সমিতির সহসভাপতি তথা inter regional express bus owner অ্যাসোসিয়েশনের সভাপতি মির্জা গোলাম মোস্তাফা, সম্পাদক গৌতম ধোলে সহ সতেরো তেইশ বাস অ্যাসোসিয়েশনের অন্যান্য কর্তা ব্যক্তিরা। তারা বলেন, সাধারণ মানুষের কথা ভেবে আমরা এই ধর্মঘট সামিল হচ্ছি না। পশ্চিম মেদিনীপুর, ঘাটাল, বাঁকুড়া, বর্ধমান, পূর্ব ও পশ্চিম হুগলি সহ আটটি জেলার প্রায় তিনশো পঞ্চাশ বাস কাল থেকে স্বাভাবিক থাকবে। যাত্রীদের কোনো রকম সমস্যা হবে না বলে তারা এও কথা জানান। এ বিষয়ে তারা সাংবাদিককে আরও কী বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক।
কি নিচ্ছেন? মানে
আমাদের জেলায় আমাদের কোনো ধর্মঘট হচ্ছে না। আমি আমাদের জেলার ওপর দিয়ে আটটা জেলার বাস চলাচল করে। ওনাদের জেনারেল সেক্রেটারির সাথে কথা বলেছি আমি, কথা বলে যা ঠিক হয়েছে যে কোনো জেলাতেই বাস বন্ধ থাকবে না, যথারীতি বাস যেমন আগের মতো চলছিল সেরকম চলবে।
আটটা জেলায় বাস চলাচল কতগুলো বাস চলাচল করে?
আটটা জেলার বাস আমাদের জেলায় প্রায় সাড়ে তিনশো বাস আমাদের সংগঠনের অন্তর্ভুক্ত, এই বাসগুলো চলবে।
মানে যারা ধর্মঘট ডেকেছে যে দুটো বাস সংগঠন, তাদের তো দাবি মূলত বাস,
তাদের তাদের দাবি, আজকের যে পরিস্থিতি তাতে ন্যাশনাল গ্রিন ট্রাইব্যুনাল যে মামলা করেছে সুপ্রিম কোর্টে, তাতে বলেছে বিএস সিক্স বাস ছাড়া কোনো বাস রাস্তায় চলবে না। তাহলে বিএস সিক্স বাস যদি রাস্তায় চলে, বাকি বাস যদি না চলে, পঁচানব্বই শতাংশ বাস রাস্তা থেকে উধাও হবে, তাতে যাত্রীদের দুর্ভোগের সীমা থাকবে না। লড়াইটা আমরা তার সঙ্গে আগে করবো না এখানে আগে করবো? আমাদের অস্তিত্বের লড়াই।
তো সেক্ষেত্রেই আপনারা এই সিদ্ধান্ত নিয়েছেন।
আমাদের সংগঠন All Bengal bus minibus সমন্বয় সমিতি পার্টি অ্যাডেড হয়ে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার স্টে অর্ডার পেয়েছেন, আমরা পার্টি অ্যাডেড হয়ে মামলা লড়ছি। অন্য কোনো সংগঠন কিন্তু পার্টি অ্যাডেড হয়ে মামলা লড়তে যায়নি।
আপনারা এটা নিয়েছেন আপনাদের সংগঠনের তরফ থেকে, না এই সিদ্ধান্তটা আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সংগঠনের তরফ থেকেই সিদ্ধান্তটা নিয়েছেন?
হ্যাঁ, আমাদের অ্যাফিলিয়েটেড সংগঠন যে All Bengal bus minibus সমন্বয় সমিতি, গত সাতই মে দু হাজার পঁচিশ আমাদের মহাজ্যোতি সদন ঐতিহাসিক স্থানে একটা মিটিং হয়েছিল। সেই মিটিংয়ে রাজ্যের মাননীয় পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, পরিবহন সচিব, এবং
আইনমন্ত্রী।
আইনমন্ত্রী, লেবার এবং ল মিনিস্টার মলয় ঘটক উপস্থিত ছিলেন। আলোচনা হয়েছে, মাননীয় মন্ত্রী বুঝেছেন যে মালিকদের কষ্ট হচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি এখন যে পরিস্থিতির উপর আমরা দাঁড়িয়ে আছি সেখানে যদি বিএস সিক্স বাস ছাড়া কোনো বাস রাস্তায় চলাচল না করে পঁচানব্বই শতাংশ বাস রাস্তা থেকে উধাও হবে, যাত্রীদের দুর্ভোগের সীমা থাকবে না। আমরা লড়াইটা কোনটা আগে করব, পঁচানব্বই শতাংশ বাস বন্ধ হওয়াটা করব না টোটাল বাসগুলো রাস্তায় যেমন চলছে সেরকম করব? আমরা সেই জন্যই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের সমস্ত বাস চলবে। আমি সমস্ত ওই আমার পাশাপাশি যে আটটি জেলার সম্পাদকের সঙ্গে কথা বলেছি, ওনাদের বাসও যথারীতি চলবে, আমাকে জানিয়েছেন ওনারা, অতএব বাস ধর্মঘট হচ্ছে না।
এই টোটাল আটটি জেলায় বাসের সংখ্যা কত মোট? বাস মিনি বাস নিয়ে মোট
হ্যাঁ, কথা বলেছি আমি।
সংখ্যা কত বাসের সংখ্যা?
আমাদের জেলার আমাদের জেলার মধ্যে সাড়ে তিনশো চলে, ওদের জেলায় যা চলে চলে ওদের, কারণ ওদের জেলার বাসগুলো যে আমাদের জেলার মধ্যে আসে সেই সংক্রান্ত বিষয়ে আমি কথা বলেছি।
সেটাই সেটাই
হুগলি, হুগলি জেলা।
হ্যাঁ, বাঁকুড়া জেলা বললো, পুরো প্রতিনিধি ওখানে উপস্থিত ছিলেন। হ্যাঁ, এই বাস বন্ধের ব্যাপারে প্রত্যেকেই একমত যে গাড়ি বন্ধের চেয়ে আগে আমাদের গাড়িগুলো যাতে রক্ষা করতে পারি সেই সিদ্ধান্তটা আমাদের আগে নিতে হবে। আর যারা এই ধরনের বন্ধের ডাক দিয়েছে তারা হচ্ছে কাগজে বাঘ, তা কাগজে প্রচার করে দেয়, তাতে বাস মালিকদেরই ক্ষতি হচ্ছে, বুঝলেন? তাতে যাত্রী সাধারণ রাস্তায় বেরোচ্ছে না। হ্যাঁ, তখন প্র্যাকটিক্যালি যা ক্ষতি হচ্ছিল তার চেয়ে অধিক ক্ষতি হচ্ছে এদের স্ট্রাইক ডাকার কারণে, কিন্তু রাস্তায় বাস চলবে। আমরা এই এই বন্ধকে আমরা সমর্থন করি না, আমাদের সমস্ত বাস চলবে।
আপনার নামটা বলুন।
আমার নাম Mirza Golam Mustafa, President Hooghly Interzone Express Bus Owners Association, Vice President All Bengal Bus Minibus Association.
পাল্লা যত বাস আছে তার মধ্যে সাড়ে তিনশো বাস তো চলছেই, তার সঙ্গে লোকাল কিছু মালিক আছে যেমন সতেরো তেইশ, তারাও সম্মতি দিয়েছে, তারাও কিন্তু ওই বন্ধে বন্ধের পক্ষে নয়, গাড়ি যথারীতি চলবে। এবং জনসাধারণের উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, আমরা সকাল থেকেই যে কোনো নির্বিঘ্নে আপনারা রাস্তা বেরোতে পারেন, আমাদের বাস কিন্তু সচল থাকবে বাইশ তেইশ চব্বিশ
না, যেটা বন্ধ যেদিন ডাকা হয়েছে
যে দিন, যে তিনটে দিন ডাকা হয়েছে
না, আটটি আটটা জেলায় বাস চলাচল স্বাভাবিক।
স্বাভাবিক থাকবে, স্বাভাবিক।
জেলাগুলো কোন কোন জেলা?
হুগলি আছে, বর্ধমান পূর্ব, বর্ধমান পশ্চিম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, এই আটটি জেলা স্বাভাবিক থাকবে।
স্বাভাবিক থাকবে। নামটা বলুন।
আমার নাম গৌতম বলে, Hooghly intelligent express bus মানে সেক্রেটারি, তেইশ সতেরো নম্বরে আছি।
সিদ্ধান্ত নেওয়া আছে, তাতে আপনাদের কতটা সহমত বা আপনারা
আমাদের সংগঠন থেকে যে সিদ্ধান্ত নেওয়া আছে তাতে আমাদের সতেরো নম্বর বাস যথারীতি চলবে, বা আমরা এই বন্ধে সামিল হচ্ছি।
মানে কারণটা কি, মানে সাধারণ জনসাধারণের কথা?
জনসাধারণের জনসাধারণের অসুবিধার কথা ভেবে বা এই পরিস্থিতির জন্য
আপনার সতেরো নম্বরেতে কতগুলো বাস চলাচল করে?
সতেরো নম্বরে তিরিশ খান গাড়ি চলে
মানে হুগলি জেলাতেই চলে এটা।
হুগলি,
তাহলে যে বন্ধের সমর্থন আপনারা যাচ্ছেন না কেন? মানে সেটা তো বাস মালিকরাই, বাস মালিকদের সংগঠনের তরফ থেকে।
কিন্তু এই পরিস্থিতির জন্য আমরা এখন।
আপনার নামটা বলুন।
সুশান্ত ঘোষ, সতেরো নম্বর বাস স্ট্যান্ড।
তারকেশ্বর থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.